সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে সরকারি কর্মকর্তা কর্মচারী কীভাবে আপনারা অনলাইনে যে জিরো রিটার্ন অথবা রিটার্ন দাখিল করবেন সে প্রসেসটা সম্পূর্ণ দেখাবো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আমরা এখন এখানে রিটার্ন লিখে সার্চ করলাম, তারপর লিখলাম I am registered, যেহেতু আমি এর আগে রেজিস্টার করেছি। সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে এই আমাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা বসিয়ে সাবমিট করব। তো আমি যেহেতু এর আগে দিয়েছি সেক্ষেত্রে আমার লগ ইন হয়েছে। এখানে লিখব এখানে সাবমিশন রেগুলার ই রিটার্ন, এখানে আমি রেগুলার ই রিটার্নে ক্লিক করব। এখন হচ্ছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন রিটার্ন স্কিম, আমার সেলফ নিজের যেহেতু অ্যাসেসমেন্ট ইয়ার 24-25 অর্থ বছরে। তারপর হচ্ছে ফ্রম হচ্ছে জুলাইয়ের 1 তারিখ থেকে জুনের 30 তারিখ পর্যন্ত। এখন বলছে any taxable income in the above mentioned income year, এখানে ইয়েস হবে। তারপর বলছে any income which is fully exempt from tax, এটা নো দিবেন। রেসিডেন্ট স্ট্যাটাস, এটা রেসিডেন্ট দেবেন। তারপর বলছে এখানে হেড অফ ইনকাম, এখানে হেড অফ ইনকাম এখানে দেবেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা না দিলে আপনি দাখিল করতে পারবেন না, যেহেতু আপনি রিটার্ন দিতেছেন আপনার অবশ্যই ইনকাম আছে। তারপর রয়েছে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ, প্রথম পৃষ্ঠার কাজ শেষ। তারপর রয়েছে location of main source of income, এখানে রয়েছে আপনি যে সিটি কর্পোরেশন অথবা যেথায় রয়েছেন সেটা দেবেন। যেহেতু আমি এনি আদার এরিয়ায় রয়েছি সেটা দিলাম। তারপর বলছে claim tax rebate for investment, আপনি কি রিবেট পেতে চান, যেমন কর অব্যাহতি কিছু পেতে চান, সেক্ষেত্রে আপনি ইএস দিয়ে রাখবেন। Share holder director of a company no, আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার নয়। গ্রোস ওয়েলথ ওভার 50 লক্ষ, যেহেতু আপনার যদি 50 লক্ষ সম্পদ থেকে থাকে টাকা সেক্ষেত্রে ইএস দেবেন, আর যদি না থাকে নো দিবেন। Own motor car no, own offshore property no, আমার যেহেতু নাই, আপনাদের থাকলে আপনারা ইয়েস দিবেন। তারপর বলছে হাউস না, have house property in any city corporation, যেহেতু আমার নেই সেক্ষেত্রে আমি নো দিলাম। এখন বলছে IT-10B may not be mandatory, still want to submit, এখানে আপনি চাইলে নো দিতে পারেন। নো দিলে এখানে শুধুমাত্র আপনি গ্রোস ওয়েলথ মানে অ্যামাউন্ট অফ গ্রোস ওয়েলথ কত খরচ করছেন সেটা দিতে পারবেন। যেহেতু আমি এটা ভেঙে ভেঙে দেবো সেক্ষেত্রে ইয়েস দিব, ইয়েস দিয়ে আমি কন্টিনিউ করব। তারপর বলছে ইনকাম, ইনকাম হচ্ছে আপনি কিভাবে ইনকাম করতেছেন। আমি আবার একটু ইনকামে যাচ্ছি, কিভাবে ইনকাম করছেন মানে কিভাবে আপনি বেতনটা পান।
তো নেটে সমস্যা করতেছে, যেহেতু ইনকাম এখানে হচ্ছে government pay scale from through IBS plus plus, যেহেতু আমি আইবিএস প্লাস প্লাসে পাচ্ছি। অফিস যেহেতু আমি আমার অফিসটা আমি দিয়ে দিলাম। ডেজিগনেশনটা আমার যেটা আছে আপনি দেবো, আপনাদেরটা আপনি দেবেন। পার্টিকুলার্স এখন হচ্ছে এখানে বেসিক পে, তারপর রয়েছে যে এখন বেসিক পে হচ্ছে আপনি বাৎসরিক কত টাকা পান। যেহেতু আমি সরকারি অফিসে আছি সেক্ষেত্রে আমার বেসিক টোটাল যেটা আমি সেটা বসাবো। হাউস হোল্ড মানে হাউস রেন্ট, আমি বছরে যে কয় টাকা বাসা ভাড়া পাই, মেডিকেল পাই যে যত টাকা সেটা দিব। নিউ ইয়ারে যত টাকা পাই সেটা দিব। ফেস্টিভ্যালে যত পাই দুইটা বোনাস সেটা দিব। এখন আরও রয়েছে টিফিন ভাতা রয়েছে এবং স্পেশাল পে রয়েছে। টিফিন ভাতা এখানে লিখে নিয়ে আসবেন। এখানে টিফিন অ্যালাউন্স, এখানে টিফিন অ্যালাউন্সে 12 মাসে 2400 টাকা। তারপর স্পেশাল পে রয়েছে 11 মাস যেহেতু শুরু হয়েছে তাহলে 11,000 টাকা। সেক্ষেত্রে আমাদের 7 কন্টিনিউ দিলে টোটাল আসবে। এটা এখানে টোটাল আমাদের হয়েছে ইনকামের ঘরে টোটাল হচ্ছে আমাদের এমপ্লয়মেন্ট সামারিতে আপনি গিয়ে দেখতে পারবেন টোটাল কত টাকা আছে আপনার। এখানে আছে টোটাল অ্যামাউন্ট হচ্ছে total regular income, total amount এখানে দেখা যাচ্ছে না, তো আপনারা তারপর এখন রিবেটে চলে যাব। এখন হচ্ছে এটা হচ্ছে মেইন কাজ। তো আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে insurance policy, company policy value, premium paid এবং অ্যামাউন্টটা দিবেন, যেহেতু আমার নাম আমি দিলাম না। ডিপোজিট পেনশন স্কিম, যদি ডিপোজিট পেনশন স্কিম থাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু দিতে হবে। অ্যাপ্রুভ সঞ্চয়পত্র, যদি সঞ্চয়পত্র অ্যাপ্রুভ করা থাকে সেক্ষেত্রে নেম দিবেন। রেজিস্ট্রেশন, ইস্যু, ইনভেস্টমেন্ট, যেহেতু আমার কিছু নেই সেক্ষেত্রে দিলাম না। এখানে লিস্ট অফ স্টকস আর শেয়ার না, যেহেতু আমার জেনারেল প্রভিডেন্ট ফান্ড এখানে আমার কিছু টাকা আছে সেক্ষেত্রে আমার অ্যাকাউন্ট নম্বরটা দিলাম এবং দিলাম গিয়ে আমার কয় টাকা আছে সেটা। তারপর রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড আমার নাই, অ্যাপ্রুভ সুপার এনুয়েশন ফান্ড নাই, অ্যাপ্রুভ বেনেভোলেন্ট ফান্ড এটাও নাই, জাকাত নাই। তারপর আদার্সে আর কিছু আছে যেমন investment from SRO, investment under 6 schedule part, এটাও আমার কাছে নাই। তো টোটাল অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট হচ্ছে আমার 12,000 টাকা। তারপর আমি কন্টিনিউ করলাম। এখন ইনভেস্টমেন্ট, সরি এটা এক্সপেন্ডিচার, এখন কত টাকা খরচ করছেন এক বছরে।
চাইলে আপনি ভেঙে ভেঙে দিতে পারেন, আর চাইলে একসাথেও দিতে পারেন। যদি একসাথে দিতে চান সেক্ষেত্রে নো দিয়ে বছরের টোটাল খরচটা আপনি বসাবেন। যেমন আমার 1,98,000 টাকা খরচ হচ্ছে, আমি সেটা দিয়ে দিলাম। আর চাইলে আপনি যদি দেখাতে চান কোন কোন খাতে, সেক্ষেত্রে ইয়েস দিবেন। সেক্ষেত্রে ফুড অ্যান্ড ক্লথে 1,38,000 দিয়েছি এবং অ্যাকোমোডেশন 60,000 দিয়েছি। টোটাল হচ্ছে 1,98,000 টাকা। তারপর রয়েছে পেমেন্ট অফ সোর্স, এগুলো কিছু দেওয়ার দরকার নাই, যেহেতু আমি বেতন পাচ্ছি বেতন থেকে। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দেবো। এখন হচ্ছে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, আপনি যদি কোনো দায়বদ্ধ বা ঋণ জানা থাকেন সেটা এখানে লিখতে হবে। এখন আমার এখানে রয়েছে লায়াবিলিটিস, যেখানে আপনার আছে ইউজ আনসিকিউর্ড লোন থাকলে এখানে এটা দিবেন, আদার লোন বা ওভারড্রাফট থাকলে দিবেন, অ্যাসেট থাকলে দিবেন। যেমন অ্যাসেট হচ্ছে আপনার যদি কিছু থাকে, যেমন business capital, non agriculture property থাকলে এখানে নন এগ্রিকালচার প্রপার্টি থাকলে আপনাদের ডেসক্রিপশন দিতে হবে, সব কিছু দিতে হবে। ফাইন্যান্সিয়াল অ্যাসেটস থাকলে, মোটর কার থাকলে নিজে দিতে হবে, গোল্ড ডায়মন্ড থাকলে সেটা দিবেন। এখানে হচ্ছে গোল্ড আছে আমার, তারপর রয়েছে এটা হচ্ছে গিফটে, ইনকাম ইয়ার হচ্ছে 5 ভরি, ইউনিট হচ্ছে ভরি, ভ্যালু হচ্ছে 0, যেহেতু আমি এটা পেয়েছি উপহার সেক্ষেত্রে কিছুই না। ফার্নিচার হচ্ছে ফার্নিচার বা ইলেকট্রনিক্স নাই। পার্টিকুলার্স মোবাইল দিলাম, পারচেস এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে আমার মোবাইল হচ্ছে 58,000 টাকা। এই হচ্ছে আমার টোটাল। তারপরে আছে other assets of significant value, এটা নাই। ক্যাশ অ্যান্ড আউটসাইড বিজনেস, তারপর হচ্ছে cash in hand. Cash in হ্যান্ডে কিছু টাকা থাকে, সেক্ষেত্রে আপনার ক্যাশ ইন হ্যান্ডে যে কয় টাকা থাকবে আপনি সে কয় টাকাই দিয়ে দিবেন ক্যাশ ইন হ্যান্ডে। আমার যেহেতু ক্যাশ ইন হ্যান্ডে কিছু টাকা আছে, তাহলে আমার যে কয় টাকা আছে সে কয় টাকা দিলাম, আমি 21,520 টাকা দিলাম। আদার ডিপোজিটে যদি আপনার কিছু থাকে তাহলে সেটা দিবেন, পার্টিকুলার্সে অ্যামাউন্ট দিবেন। তারপর রয়েছে আর কিছুই নাই, সেক্ষেত্রে এখন এখানে দেখাবে যে আপনার কত, যেমন অ্যানুয়াল লিভিং এক্সপেন্স 1,98,000, show return in the income return 1,41,200, tax income হচ্ছে 61,860 টাকা। আদার রিসিপ্ট এটা হচ্ছে আপনি যদি বিগত বছরে কিছু যদি দিয়ে থাকেন যেমন সেটা দিবেন। নেট ওয়েলথ, আমি যেহেতু এটা আমার সেকেন্ড রিটার্ন, সেক্ষেত্রে আমার গত বছর কিছু সম্পদ ছিল সেটা আমি দিলাম 58,260 টাকা।
সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে এখানে যে রিটার্ন ডিফারেন্স যেখানে যখন জিরো হবে তখন আপনার এটা হবে একদম প্রপারলি। আর যদি দেখেন যে আপনার ডিফারেন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনার রিটার্নটা হবে না, সেক্ষেত্রে আপনার কোথাও ঘাপলা আছে মনে করতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু আমার এখানে ডিফারেন্স আছে সেক্ষেত্রে আমি দেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের আমি নেটওয়েল দেখিয়েছি যে এখানে ক্যাশ ইন হ্যান্ড আছে 21,520 টাকা এবং দুটো মোবাইল কিনেছি পারচেস টু 58,000 টাকা। সেক্ষেত্রে আমার এখানে শেষ। এবং liabilities, business outside, donation gift, যেহেতু ডোনেশন গিফট আমার নাই সেক্ষেত্রে এটা দিলাম না। এবং পরে রয়েছে নেট ইনকাম প্রিভিয়াস ইয়ার, এটা আমার ছিল। গ্রোস ওয়েলথ বছর হচ্ছে 79,520 টাকা নেট ওয়েলথ, এবং কত বছর ছিল এবং ডিফারেন্সটা হচ্ছে 21,260 টাকা বছর। টোটাল ইনকাম 2,19,260, টোটাল আউটফ্লো খরচ হচ্ছে 2,19,260, সেক্ষেত্রে ডিফারেন্স জিরো। এটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো আমি সেক্ষেত্রে আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। তো এখন হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এখানে আপনি পেমেন্ট এবং ট্যাক্স কত আপনার ট্যাক্স এসেছে সেটা দেখবেন। যেহেতু আমাদের এখনও ট্যাক্স হয়নি সেক্ষেত্রে আমাদের নিচে লেখা থাকবে যে any amount, any other amount zero, total amount payable zero, কারণ আমাদের কোনো ট্যাক্স হয়নি। সেক্ষেত্রে আমি এখন এখানে এটাকে, তো এটা আমি এখন সেভ দিব। সেভ দেওয়ার পরে নিচে গিয়ে proceed to online return click করব। তো ক্লিক করার পর এখানে আমার সব কিছু চলে আসবে। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ থেকে আমার সব কিছু কী কী আমি দিয়েছি জমা, মোবাইল নম্বর সহ যত, টিন নম্বর সহ যত আছে, ইনকাম সোর্স, তারপর রয়েছে টোটাল যত যা আছে, মানে হাউস রেন্ট কত পেয়েছি, এ সকল কিছু চলে আসবে। তো এরকম আপনারা অনলাইনে আপনারা দিতে পারবেন। তো পরে আমি চলে যাব নিচে। নিচে যাওয়ার পরে আমি সাবমিট টু রিটার্ন ক্লিক করব। Do you want to submit return? Yes, যেহেতু আমার এটা কমপ্লিট সেক্ষেত্রে রিটার্ন সাবমিট অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, যেহেতু আমি অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করবো, এটা হচ্ছে রিসিপ্ট রাজস্ব বোর্ড থেকে, এটা আপনার কাছে কপি রাখবেন। কপি রাখলে আপনারই ভালো হবে, কারণ এটা সেভ পিডিএফ দিলাম, কপি, এটা হচ্ছে পিডিএফ ডাউনলোড করে রাখবেন এরকম। এটা হচ্ছে আমার প্রিভিউ হচ্ছে।
এভাবে আপনারা অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন। এটা হচ্ছে আমি অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করতেছি। তারপর আরও কিছু রয়েছে, আপনারা সেটাও আমি দেখাচ্ছি একটু পরে ভিডিও শেষ দিকে। তো নেটের সমস্যা, তো সরি, এটা হচ্ছে আমার চাচ্ছে মানে প্রিন্টারের নাম পিডিএফ তৈরি করব। তো আপনারা এভাবেই আপনাদের ডাউনলোড করতে পারবেন।